হ্যালো গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি কমেন্ট এবং লাইক করে দাও, যাতে মোটিভ হয়ে মোটিভেট হয়ে যাতে তোমাদের আরও ভালো ভালো আপডেট দিতে পারি। এবং খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে আজকে ভিডিওটাতে। তো ফার্স্টেই mohunbagan এর প্লেয়ার Anirudh Thapa কে নিয়ে আপডেট নেবো। তো Anirudh Thapa হচ্ছে Anirudh Thapa কে নিয়ে হচ্ছে খুবই খুবই সুখবর বেরিয়ে এলো। তো সুখবরটা কি? তো দীর্ঘদিন কিন্তু Anirudh Thapa ফার্স্ট ইলেভেনে চান্স পাচ্ছিল না অভিষেক সূর্যবংশীর জন্য। তো সেক্ষেত্রে আগামীকাল কিন্তু অভিষেক সূর্যবংশী মাঠে থাকাতেও কিন্তু Anirudh Thapa দলে কিন্তু চান্স পেয়েছে, প্রথম থেকে খেলেছে। এবার সে তার কাল আগামীকালের ম্যাচে পুরোপুরি সেরাটা দিয়েছে, অসাধারণ। Anirudh Thapa তার পুরনো ফর্ম সেই আবার ফিরে পেয়েছে এবং দলের হয়ে মূল্যবান একটা গোলও পর্যন্ত করেছে। তো Anirudh Thapa কে নিয়ে এটাই কিন্তু বলা হচ্ছে সুখবর। তার পারফরমেন্স কিন্তু দারুণ হয়েছে ইন্ডিয়ান প্লেয়ারের হিসেবে, যখন যেমন খেলতো, প্রতিটা দলে যেমন খেলতো Anirudh Thapa, ঠিক mohunbagan টিমের হয়ে আগামীকাল তার সেরা ম্যাচটা দিয়েছে Anirudh Thapa, দলের হয়ে গোলও পেয়েছে এবং দুর্দান্ত পাসিং অ্যাকুরেসি, দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। তার সেই পুরনো ফর্ম কিন্তু আগামীকাল দেখিয়েছে। সেজন্যই কিন্তু বলা হচ্ছে Anirudh Thapa কে নিয়ে বিশাল বড় সুখবর এলো। সুখবরটা এটাই, mohunbagan টিমের জন্য Anirudh Thapar ফর্মে ফেরাটা খুব দরকার ছিল, কারণ খুব শিগগিরই সেমিফাইনাল শুরু হয়ে যাবে এবং আগামীকাল mohunbagan, এই আগামীকাল বলছি, কিছুদিন বাদে কিন্তু mohunbagan এর সঙ্গে মুম্বাই সিটি এফসি ম্যাচ আছে, লিগ শিল্ড জয়ের জন্য বিশাল বড় একটা লড়াই। সেক্ষেত্রে Anirudh Thapa কে ফিট হতেই হতো, পুরোপুরি ফর্মে আসতেই হতো। এবং সাহাল আব্দুল সামাদ পুরো প্রথম থেকে খেলবে কি খেলবে না তারও একটা ব্যাপার আছে, হয়তো চোট সেরে গেছে, কিন্তু Anirudh Thapa কে পুরোপুরি ফর্মে আসতে হতো। তো সেই ক্ষেত্রে ফর্মে আসাতে কিন্তু mohunbagan শিবিরে এবার mohunbagan ফ্যানেদের জন্য বড় সড়ো সুখবর বেরিয়ে এলো আগামীকাল ম্যাচটা দেখার পর থেকে। এবং অসাধারণ mohunbagan ম্যাচ জিতেছে, চার জিরো গোলে কিন্তু mohunbagan বেঙ্গালুরু এফসিকে হারিয়ে দিয়েছে। এবার যে আপডেটটা নিয়ে চলে আসবো সেটা হচ্ছে রয় কৃষ্ণাকে নিয়ে। রয় কৃষ্ণাকে নিয়ে কিন্তু প্রচুর শোরগোল বেড়েছে এবং মোহামেডান এফসি কিন্তু রয় কৃষ্ণাকে পুরোপুরি কনফার্ম করতে চাইছে। তো সেক্ষেত্রে জানা যাচ্ছে যে রয় কৃষ্ণাও কিন্তু মনে হচ্ছে মোহামেডান এফসিতে খেলার ইচ্ছা প্রকাশ করেছে। নেক্সট সিজনে যে থাকবে রয় কৃষ্ণা সেটা কিন্তু পুরোপুরি কনফার্ম এবং আইএসএল খেলবে। এবং মোহামেডান এফসি যে প্রকারে তাকে নিতে চেষ্টা করছে, জোরাজুরি করছে, টানাটানি করছে, সেক্ষেত্রে কিন্তু রয় কৃষ্ণা কিছুটা হলেও প্রভাব পড়েছে তার মোহামেডান এফসিতে খেলার জন্যে। এবং মোহামেডান এফসিতে যদি রয় কৃষ্ণা যায় সেক্ষেত্রে মোহামেডান এফসি প্লেয়ারদের এবং সাপোর্টিং স্টাফ, তার সঙ্গে দর্শকদের জন্য কিন্তু বিশাল বিশাল বড় সুখবর। এক্ষেত্রে কিন্তু জানা যাচ্ছে মোহামেডান এফসি রয় কৃষ্ণাকে নেওয়ার দৌড়ে কিন্তু এক নম্বরে চলে এসছে। মানে এক থেকে দুদিনের মধ্যে এতটা রয় কৃষ্ণাকে নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়েছে মোহামেডান এফসি, তা বলার বাইরে। তো মোহামেডান এফসি নেক্সট সিজনে কিন্তু দুর্দান্ত দল গড়ার জন্যই কিন্তু এই সমস্ত দুর্দান্ত দুর্দান্ত প্লেয়ারকে তারা টার্গেট করছে আগে থেকেই, যদি পারে নিয়ে নিতে পারলে খুবই তাদের ভালো দলের জন্যে। তো সেক্ষেত্রে কিন্তু বিশাল বিশাল প্লেয়ারকে টার্গেট করছে। প্রথমেই কিন্তু রয় কৃষ্ণার মতো প্লেয়ারকে মোহামেডান এফসি টার্গেট করে নিয়েছে, তোমরা নিশ্চয়ই জানো, আগের ভিডিওতে বলেছি। এবং কনফার্মও করতে চাইছে এবং কনফার্ম মনে হয় করেই ফেলবো ফেলবো অবস্থা রয় কৃষ্ণাকে মোহামেডান এফসি। তো দেখা যাক কী হয় না হয়, পুরোপুরি ফুল আপডেট যদি আসে কনফার্ম হলে তো অবশ্যই তোমাদের ফার্স্ট ফার্স্ট দিয়ে দেবো। তো এইবার যে আপডেটটা দেবো, অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু খুব খুব খুশি হলো। খুশি হওয়ার কারণ সে তার অনু অনুপস্থিতিতে দল, মানে তার অনুপস্থিতিতে দল চার জিরো গোলে জয় পেয়েছে। মানে সে একটা বিশাল বড় খুশির বার্তা দিয়েছে যে আমার অনুপস্থিতিতে দল চার জিরো করে জিরো গোলে জিতেছে, বেঙ্গালুরু এফসির মতো টিমকে চার জিরো গোলে হারিয়েছে। এবং হোম নয়, অ্যাওয়ে গ্রাউন্ডে গিয়ে, মানে বেঙ্গালুরু এফসির হোমে গিয়ে কিন্তু mohunbagan চার জিরো গোলে হারিয়েছে, মানে বিশাল বড় ব্যাপার, এটা হয় না এরকম খুব একটা। তো সেক্ষেত্রে ম্যানুয়েল কাস্কেলিনাকেও ধন্যবাদ জানিয়েছে যে ম্যানুয়েল কাস্কেলিনা আগামীকাল কিন্তু কোচিং হিসেবে দুর্দান্ত পারফরমেন্স যেটা দিয়েছে সেটা হচ্ছে প্লেয়িং ইলেভেনটা কিন্তু সঠিক প্লেয়িং ইলেভেন নামিয়েছিল, দুর্দান্ত সেই প্লেয়িং ইলেভেনটা খেলে কিন্তু খুব অ্যান্টোনিও লোপেস Habas খুশি হয়েছে, তাকেও ভালো সম্বর্ধনা জানিয়েছে। এবং সবথেকে বড় যে খুশিটা হয়েছে সেটা হচ্ছে ম্যাচটা জেতা নিয়ে, মানে চার জিরো গোলে জেতা নিয়ে অ্যান্টোনিও লোপেস Habas খুব খুশি হয়েছে। আর যত সম্ভব জানা যাচ্ছে মুম্বাই সিটি এফসি ম্যাচ থেকে কিন্তু ফিরতে চলেছে অ্যান্টোনিও লোপেস Habas, তো ডাগ আউটে তাকে দেখতে পাওয়া যাবে অ্যান্টোনিও লোপেস হাবাসকে। তো mohunbagan টিমে কিন্তু ফুল ফুল সব যারা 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 আছে কিন্তু সব মুম্বাই সিটি এফসিতে ফিরতে চলেছে। যেমন সাহাল আব্দুল সামাদও কিন্তু ফিরতে পারে মুম্বাই সিটি এফসি ম্যাচ থেকে, এবং অ্যান্টোনিও লোপেস হাবাসও ফিরতে পারে। তো দুটো দুজন যে অ্যাবসেন্স ছিল তারা কিন্তু দুজন ফিরতে চলেছে। এবং কালকে পুরো দলটা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে mohunbagan এ। এবং পুরনো চাল ভাতে বাড়ে যেটা বলা যাচ্ছে সেটা হচ্ছে অ্যান্টোনিও লোপেস হাবাসের পুরনো চাল ভাতে বাড়ে, যেটা হচ্ছে জেসন কামিংস, আরমান্দো সাদিকু, তারা কিন্তু প্রথম প্রথম পারফরমেন্স সেরকম দিতে পারেনি, তারা কিন্তু এই এইবার লাস্টের দিকে এসে তাদের ফর্ম কিন্তু তারা দেখাচ্ছে। তো যাই হোক, এই আপডেটটা এইটুকুই থাকছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা দু হাজার সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দাও। তো বাই, আবার নেক্সট ভিডিওয়ে দেখা হচ্ছে।